সো এটা দেখে নিন, এটা প্রাইস থাকছে মাত্র আপনার 6500, 6500 এত সুন্দর বিউটিফুল শাড়িটা কিন্তু পেয়ে যাবেন। দারুণ একটি কম্বিনেশন শাড়ি, এটা আমি রেখে দিচ্ছি এই জামদানি শাড়িটা। দেখুন এটা দেখে, এটা হচ্ছে আসলে পোর্শনটা হচ্ছে আসলে অনেক সুন্দর, কিন্তু অনেক কাজ করা হয়েছে। দেখে নিন তো অনেক সুন্দর না, অনেক বেশি কাজ করা হয়েছে। এই শাড়িটা আমি এখন রেখে দিলাম, এই জামদানি শাড়িটা। এই দেখুন দারুণ কম্বিনেশন। আমি আরও কিছু জামদানি শাড়ি দেখাবো। Price, this sari price will be 6500. This sari price will be 6500. Just look beautiful, অনেক সুন্দর, অনেক হেভিলি কাজ করা হয়েছে এবং অনেক বেশি কাজ থাকবে। 3 হাত শুধু কাজ থাকবে ভুঁড়িতে, 12 হাতের শাড়ি, 3 হাত শুধু কাজ থাকবে ভুঁড়িতে, আর বাকি অল ওভার সুন্দর ডিজাইনিং কাজ। অনেকে বলতে পারেন কুচিতে কোনো ডিজাইন পড়বে কিনা, তো তার জন্য বলবো কুচিতে অনেক ডিজাইন পড়বে। ওয়াশ not, এটা কিন্তু কাটা ওয়াশ করতে হবে, নর্মাল পানি ওয়াশ করা যাবে না। এটা যেহেতু হাফ সিল্ক ম্যাটেরিয়ালস, তো এগুলো হচ্ছে রেশম সুতা। সো আপনি যদি নর্মাল পানি ইউজ করেন সেক্ষেত্রে আপনার এগুলো ফেসে যাবে, ফেসে যাবে বা ছিঁড়ে যাবে, এরকমটা হবে, নষ্ট হয়ে যাবে। তো যার জন্য আপনাকে এটাকে কাটা ওয়াশ বা ড্রাই ওয়াশ করতে হবে। শেয়ার ডান, <laughs> লাস্টে এসে শেয়ার ডান করে দিয়েছেন, thank you so much Zinat আপু, অনেক লেট করে এসেছেন, তো কমেন্ট করতে হবে। তো আমি এখন একটা পিঙ্ক কালার জামদানি শাড়ি দেখাবো। পিঙ্ক কালার যদি দেখাই তাহলে আমি এটা দেখাতে পারি, এই পিঙ্কটা দেখাতে পারি। খুবই সোবার একটা পিঙ্ক, দেখুন অনেক সুন্দর না, অনেক সুন্দর, বিউটিফুল, দারুণ দারুণ কম্বিনেশন শাড়ি কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদের কমেন্ট খুবই কম পাচ্ছে, যদি আপনি একটু বেশি কমেন্ট করতেন না, আমি তাহলে অনেক শাড়ি দেখাতাম, অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাতাম। দেখুন এটা হচ্ছে আপনার আসল বডি পোর্শনটা, বডিতে আপনার সব ডিজাইন থাকবে। বিএফটি নোটিফিকেশন দেয় না কেন, আচ্ছা এটা হচ্ছে সমস্যা, বিএফটি নোটিফিকেশন সবসময় দেয় না, তো যার জন্য অনেকে জয়েন হতে পারেন না। আচ্ছা, আমাদের লাইভ টাইম তো দেওয়াই হয়, আর 7টার মধ্যে একটা লাইভ হয়, 10টার মধ্যে একটা লাইভ হয় এবং সকাল 11:30টার মধ্যে একটা লাইভ হয়। সো আপনারা এই টাইমে আপনারা আসতে পারবেন। অসাধারণ শাড়ি, আসলে অসাধারণ শাড়ি থাকছে। এই টাইমে আপনারা একটু <laughs> স্টল করে দেখবেন, একটু সার্চ করে দেখবেন, আমরা ঠিকঠাক
Scroll scroll.
আমরা এই টাইমে আসি লাইভে। সো ভীষণ সুন্দর থাকছে। এটার কাউন্ট থেকে 64 কাউন্টের সাথে গ্রহণ করেছে বিউটিফুল ঢাকাই জামদানি শাড়িটা। যদি আপনার ভালো লেগে যায় অবশ্যই নিয়ে ফেলেন। এটা আমি বলবো কোয়ালিটি একটি ঢাকাই জামদানি শাড়ি হবে, প্রাইসটা অনেক রিজনেবল থাকছে। এই জামদানি শাড়িটার প্রাইস থাকছে মাত্র আপনার মাত্র 3500, 3500-তে এত সুন্দর বিউটিফুল ঢাকাই জামদানি শাড়িটা কিন্তু পেয়ে যাবেন। যদি ভালো লেগে যায় লেট করবেন না, ঝটপট করে নিয়ে ফেলবেন। দারুণ দারুণ কম্বিনেশন শাড়ি কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। প্রতিটা শাড়ি বেস্ট কোয়ালিটিফুল হবে এবং অনেক অনেক রিজনেবল প্রাইসে পাবেন। এই জামদানি শাড়িটা দেখুন আর ভাবুন কত সুন্দর পিঙ্ক কালারের জামদানি শাড়িটা আর কত রিজনেবল প্রাইসে দিচ্ছে। আর আপনারা হয়তো অনেকে বলতে পারেন এত প্রাইস কেন, সেটা প্রাইস কারণ হচ্ছে এটা হচ্ছে হ্যান্ড উইভিং, হাতে বুনন করা হয়, যার জন্য প্রাইসটা একটু বেশি হয় বা সময় লাগে, বানাতে সময় লাগে, যার জন্য প্রাইসটা একটু বেশি হয়। এগুলোকে এত নিখুঁত করে বুনন করা হয়, আপনি ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন কত কোয়ালিটিফুল শাড়ি এবং কীভাবে এগুলো বানায়। অনেকে যদি ভাবেন আপনি ভেবে শেষ করতে পারবেন না যে কীভাবে এই ডিজাইনগুলো তৈরি করা হয়। আর এত নিখুঁত করে একটা সুতা কিন্তু এদিক সেদিক বের হয়ে থাকবে না। এই ডিজাইনে এখানে যে ডিজাইনে থাকবে, যে মাপটা থাকবে, পরবর্তী আপনাদের ডিজাইনে থাকবে সেটাকে আমরা সেম মাপে থাকবে, একটা এক চুল বা এক সুতা এদিক সেদিক হবে না। এটা আসলে থাকছে, আসলে অনেক সুন্দর থাকছে। যদি ভালো লাগে থাকে নিয়ে ফেলুন। আমি আর কিছুক্ষণ লাইভে আসি, সো আপনার যদি কোনো পছন্দের কালার কম্বিনেশন থেকে থাকে একটু কাইন্ডলি দ্রুত কমেন্ট করবেন, আমি দ্রুত আপনাদের শাড়িগুলো দেখিয়ে দিতে পারবো। ডিজাইনটা অনেক সুন্দর, যে আসলে ডিজাইনটা অনেক সুন্দর থাকে। তো সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু দেখাচ্ছে আপনাদের, সুন্দর সুন্দর কমেন্ট যদি পাই তাহলে আরও দেখাতে পারবো। এটা আমি রেখে দিলাম। এই জামদানি শাড়িটা অনেক সুন্দর কিন্তু, বিউটিফুল না, অনেক সুন্দর কাজ করা হয়েছে। প্রাইসটা অনেক রিজনেবল থাকছে। আমার জরি জামদানি পছন্দ আছে, আপনার জরি জামদানি পছন্দ আছে, ঠিক আছে। আমি একটি স্কাই কালারের জরি জামদানি শাড়ি আপনাকে দেখাচ্ছি, এখনই দেখিয়ে দিচ্ছি। জরি সুতাগুলো কি হয়, এখানে খুবই গ্লোজি হয় এবং অন্য কোনো লাইটে গেলে তখন এগুলো খুবই হাইলাইট করে, ফুটে ওঠে, দূর থেকে অনেক সুন্দর লাগে। সো <laughs> জরি জামদানি শাড়ি আমি এখন একটা আপনাকে দেখাবো, সাথেই থাকবেন। সো আমি একটি স্কাই কালার জামদানি শাড়ি দেখাচ্ছি, এই যে দেখুন, জাস্ট লুক বিউটিফুল। এখানে আপনার তিন কালার জরি থাকছে, কপার, সিলভার এবং গোল্ডেন জরি কম্বিনেশন থাকবে। তো দারুণ কম্বিনেশন থাকছে, ওয়াও না, অনেক সুন্দর কিন্তু। এটা আপনার 64 কাউন্ট সুতায় বুনন করা হয়েছে এই জামদানি শাড়িটা। যদি ভালো লেগে যায় লেট করবেন, ঝটপট করে নিয়ে ফেলবেন। সো দারুণ দারুণ কম্বিনেশন শাড়ি কিন্তু আমি একের পর একটা করে দেখিয়েই যাচ্ছি। সো এটা দেখুন, এটা আপনার বডির পিছনে এখানে আপনার জুব্বা ফুল ডিজাইন, জুব্বা ফুলের ডিজাইনটা থাকছে, কপার জরি সিলভার জরি কম্বিনেশন করা থাকবে। দারুণ কিন্তু, thank you অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখানোর জন্য। অবশ্যই আপনাদেরও অনেক ধন্যবাদ, আপনারা অনেক সময় ব্যয় করে আমাদের সাথে অনেকক্ষণ ধরে আছেন, অনেক কমেন্ট করছেন, অনেক শেয়ার করে দিচ্ছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের। এইভাবে আপনারা সাপোর্ট করবেন, আপনাদের অনেক ধন্যবাদ। তো so beautiful, so looking like a wow, আসলে looking like a wow. Wow Jamdani sari যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই এই ওয়াও শাড়িটা নিয়ে ফেলতে পারবেন। সো বিউটিফুল না, অনেক সুন্দর, দেখে নিন তো অল ওভার কত সুন্দর করে কাজ করা থাকছে। এটার কাউন্ট থাকছে সুতার কাউন্ট 64 কাউন্ট সুতা বুনতে হয়েছে এই নাইস কালারের শাড়িটা। জাস্ট ওয়াও ওয়াও, আসলে ওয়াও ওয়াও থাকছে। স্কাই কালার কার না পছন্দ হয় বলুন তো? স্কাই কালার কিন্তু অনেকেরই ফেভারিট কালার, অনেকেই পছন্দ করে থাকেন স্কাই কালারের শাড়ি। ব্যক্তিগতভাবে আমিও পছন্দ করে থাকি স্কাই কালারগুলো।
এগুলো খুবই মার্জিত কালার, আর এই কালারগুলো কিন্তু অনেক অনেক অকেশনে পরে যেতে পারেন আপনারা। আর জামদানি শাড়ি আপনারা অকেশন বেজে বেশি নিয়ে থাকেন, যেহেতু একটু কস্টলি শাড়ি, একটু ইউনিক শাড়ি, এগুলো কোনো অকেশনে পরে যাওয়ার জন্য এটা বেশি সাজেস্ট করে থাকেন আপনারা। সো এইগুলো আপনারা সব অকেশনে পরতে পারবেন। সো সুন্দর এই শাড়িটা নিতে পারবেন। এটা প্রাইস অনেক রিজনেবল, মাত্র আপনার 5000, মাত্র 5000 এত সুন্দর বিউটিফুল ঢাকাই জামদানি সেটা পেয়ে যাবেন। ভাবা যায় এত এত রিজনেবল প্রাইসে কিন্তু এত সুন্দর গর্জিয়াস নাইস কালারের শাড়িটা পেয়ে যাবেন। তো এই শাড়িটার তুলনায় যেন এই শাড়িটা নিজেই, এটা হচ্ছে আপনার আসলে পোষণা থাকছে, আসলে অনেক সুন্দর থাকছে। তো দারুণ একটি কম্বিনেশন শাড়ির সাথে সুন্দর একটি ম্যাচিং ব্লাউজ পিস পাবেন। যদি ভালো লাগে থাকে নিয়ে ফেলবেন। তো আমি এখন একটা আপনাকে দেখাবো, সেটা হচ্ছে রয়্যাল ব্লু কালার দেখাবো। রয়্যাল ব্লু কালার আমি দেখাইনি, অনেকক্ষণ হয়েছে। তো আমি আর কয়েকটা শাড়ি দেখাবো যদি আপনাদের কমেন্ট পাই, না কমেন্ট পেলে কিন্তু আমি লাইভটা শেষ করতে হবে আমাকে। ভীষণ সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আমি একের পর একটা করে দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটা এখন আমি রেখে দিলাম। দারুণ কম্বিনেশন শাড়ি কিন্তু, just mind blowing colour combination sari হবে, অসম্ভব সুন্দর কিন্তু, অনেক কাজ শাড়িটি কিন্তু। সেটা আমি রেখে দিলাম। এই যা দারুণ কম্বিনেশন শাড়িটা, এটা হচ্ছে আপনার আসলে পোর্শনটা আসলে অনেক বেশি কাজ করেছে। আর বডি পোর্শন দেখেছি, বডিতে অনেক বেশি কাজ থাকছে। এটা আমি রেখে দিলাম এই জামদানি শাড়িটা। তো এখন আমি রয়্যাল ব্লু শাড়ি দেখাতে পারি।
ভাত খেতে
রয়্যালিটি ভাব নিজের মধ্যে কে নিয়ে আসতে চান বলুন তো, তার জন্য কিন্তু রয়্যাল শাড়িটা অনেক সুন্দর, কিন্তু অনেক সুন্দর থাকছে। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার পাড়ে পোর্শন থাকছে, পাড়টা অনেক সুন্দর না, এটাকে আপনার করলা ফুলের ডিজাইনে বলে। আর বডি যে ডিজাইন থাকবে এটা হচ্ছে স্ট্রাইপ ডিজাইন। স্ট্রাইপ ডিজাইন কিন্তু অনেক ডিমান্ডেবল। আমাদের এই শাড়িটা যখন আমরা প্রথম ফার্স্ট নিয়ে আসি এই ডিজাইনটা, তখন এই শাড়িটা এত, এই শাড়িটা না বা এই ডিজাইনটা এত ভাইরাল হয়েছিল যে কী বলবো, তখন কোনো শাড়ি যেন আমি স্টক করতে পারছিলাম না এই ডিজাইনের শাড়ি এরকমটা। ওয়াও, রয়্যাল ব্লু, আসলে রয়্যাল ব্লু শাড়ি কিন্তু অনেক সুন্দর, কিন্তু খুবই গ্লোজি শাড়ি। এগুলো দেখতে যেমন সুন্দর লাগে এবং পরলেও কিন্তু অনেক সুন্দর লাগে, মারাত্মক সুন্দর লাগবে। আর এত গ্লোজি কি বলবো, দারুণ কিন্তু, দেখে আপনারা বুঝতে পারছেন কত সুন্দর হবে। এই যে দেখুন অনেক সুন্দর না, হেভিলি কাজটা করা হয়েছে। তো এখানে আপনার তিন কালারের জরি এত সুন্দরভাবে ফুটে উঠেছে, কপার সিলভার গোল্ডেন জরি, এত এত সুন্দর। সো যদি ভালো লাগে তাই নিয়ে ফেলবেন। আমি বলবো ওয়ান অফ the best একটি কম্বিনেশন শাড়ি পাবেন। এই শাড়িটার প্রাইস এত রিজনেবল থাকছে, অনলি আপনার 6500। এত সুন্দর রয়্যাল ব্লু শাড়িটা মাত্র আপনার 6500-তে নিতে পারবেন, 6500 নিতে পারবেন। এটার সাথে সুন্দর একটা ম্যাচিং ব্লাউজ পিস পাবেন। শুধু তিন হাত কাজ থাকবে না ঘুরতে, বাকি অল ওভার সুন্দর ডিজাইনের কাজ পেয়ে যাবেন। দেখে নিন অনেক সুন্দর শাড়িটা থাকছে, beautiful, just amazing, mind blowing colour combination হবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই নিয়ে ফেলবেন। দেখুন এর সাথে সুন্দর একটি ম্যাচিং ব্লাউজ পিস পাবেন, অনেক সুন্দর না? রয়্যালিটি শাড়ি কে নিতে চান, দারুণ একটি কম্বিনেশন শাড়ি, তিন হাত।
রয়্যাল।
3 হাত শুধু কাজ থাকবে না ঘুড়িতে, অনেক সুন্দর সুন্দর শেষ করে দিচ্ছি।
এই কট।
তো আমি আর কয়েকটা শাড়ি দেখে শেষ করে দেবো। যদি আপনাদের কোনো কমেন্ট পাই তাহলে আমি আর কয়েকটা শাড়ি দেখাতে পারি, যদি আপনাদের কমেন্ট না পাই তাহলে হয়তো আমি শেষ করে দিতে হবে আমাকে। আমাদের নেক্সট লাইভ রাত 10টায় আছে, আপনারা অবশ্যই অবশ্যই রাত 10টা লাইভে জয়েন হবেন, সুন্দর সুন্দর শাড়িগুলো উপভোগ করবেন। সো আমি আরেকটা শাড়ি দেখিয়ে লাইভটা শেষ করে দেবো। আরেকটা শাড়ি কোনটা দেখাতে পারি আপনারা একটু যদি বলেন তাহলে সবথেকে ভালো হয়। কোন শাড়িটা দেখাবো আর লাস্ট শাড়িটা দেখিয়ে দেবো কোনটা যদি বলেন তাহলে সব থেকে বেটার হয়, আর না বললে আমি তাও দেখিয়ে দেবো একটা শাড়ি। সো this শাড়ির প্রাইস হবে 6500। This শাড়ির প্রাইস হবে 6500। যদি ভালো লাগে একটি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইউটিউব ডেসক্রিপশনে যান, আমাদের ইউটিউব ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা অর্ডারটি কনফার্ম করে ফেলবেন, ছবিটা দেবেন, দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে cash on delivery, home delivery এবং ইন্ডিয়াতে নিতে পারবেন, জিপে ফোনপে করতে পারবেন, ইন্ডিয়া যে কোনো স্টেটে হোম ডেলিভারি নিতে পারবেন, জিপে ফোনপের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। সো এটা আমি রেখে দিলাম এই রয়্যাল ব্লু কালারের জামদানি শাড়িটা। সো দারুণ একটি কম্বিনেশন শাড়ি। সো আমি এখন লাস্ট ওয়ান একটা শাড়ি দেখাবো, সেটা হচ্ছে ব্ল্যাক শাড়ি দেখাবো নাকি? তো ব্ল্যাক জামদানি শাড়ি দিয়ে আজকে লাইভটা শেষ করে দিচ্ছি। এই দেখুন ব্ল্যাক শাড়িটা জাস্ট ওয়াও, মাইন্ড ব্লোয়িং colour combination হবে। ব্ল্যাকের সাথে অগ্নিজরি কম্বিনেশন থাকছে, মানে কপার জরি কম্বিনেশন থাকছে। কপার জরি সুতাগুলো কিন্তু তাদের অগ্নিজরি বলেছিলেন, এগুলো খুবই জল জল করে ফুটে ওঠে। তো দারুণ থাকছে। এটা পাড়ে পুষে থাকছে, আর এটা বডি থাকছে মস্তক ফুল ডিজাইন, মস্তক ফুল বা জাম্বুরা ডিজাইন বলে থাকে অনেকে, তো এটা বলতে পারেন। দারুণ একটি ইউনিক শাড়ি হবে। আর এটা হচ্ছে আপনার আসলে পোশাকটা আসলে অসম্ভব সুন্দর থাকছে, পুরোটা জুড়ে এরকম কাজ থাকবে। যদি একটু মিড বাজেটে হেভি কাজে নিতে চান, আমি বলবো অবশ্যই নিতে পারবেন। এইগুলো বেস্ট বেস্ট কোয়ালিটিফুল হবে। এত এত কোয়ালিটিফুল এই শাড়িগুলো হয়ে থাকে যা কি বলবো, দারুণ কিন্তু ভীষণ সুন্দর। আর প্রাইসগুলো অনেক রিজনেবল থাকছে। আমরা এখন প্রত্যেকের সাথে এত এত রিজনেবল প্রাইস দিচ্ছি, যা অবিশ্বাস্য একটি রিজনেবল প্রাইসে কিন্তু আমরা এখন এই শাড়িগুলো দিয়ে থাকছি আপনাদের। এখন আপনারা যেই শাড়িগুলো নেবেন আশা করি আপনি জিতে যাবেন। এখন যেই শাড়িগুলো নেবেন অবশ্যই আপনারা জিতে যাবেন। এত এত রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিয়ে থাকছি, একেবারে আমরা পাইকারি রেট থেকে আমরা কমিয়ে এই শাড়িগুলো দিয়ে থাকছি আপনাদের। সো এটা ব্যতিক্রম হবে না। Hi Bishali, hi hello Bishali, thank you so.